আপনি যদি সারা জীবন সুস্থ থাকতে চান, আপনার পেট যদি ভালো রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। যে সমস্ত ভাই বোনদের পেটের মধ্যে অনেক অনেক রোগ হয়ে গেছে, আপনি অনেক চিকিৎসা করেছেন, আপনি অনেক ডক্টরের কাছে গেছেন, অনেক ওষুধ সেবন করেছেন, লেকিন আপনার কোনোভাবেই ভালো হচ্ছে না, অনেক টাকা নষ্ট করেছেন, তাহলে আসুন কোরআনের কাছে। কোরআন থেকে ছোট্ট একটি আমল আপনাকে শিখিয়ে দেবো, আপনি করবেন, ভালো বেনিফিট আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আমি সহজ পদ্ধতিতে কোরআনুল কারিমের আমল কিভাবে করবেন সহজ পদ্ধতিতে আপনাকে শিখিয়ে দেব। যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার সাথে আপনি থাকতে পারেন, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আচ্ছা, যাই হোক, আমরা প্রথমে কোরআনুল কারিম সম্পর্কে কিছু তথ্য জেনে নেব, এরপর ইনশাআল্লাহ তাআলা আমলটি কীভাবে করব, কিভাবে আমল করলে আমাদের পেট ভালো থাকবে সে বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আসুন প্রথম নাম্বারে আমরা কোরআনুল কারিমের কিছু ফজিলত সম্পর্কে জানি। আমরা অনেক ভাই বোন আছি, অনেক দিনদার ভাই বোন আছি, পৃথিবীতে বসবাস করি। কোরআনুল কারিমকে মনে করে শুধু তেলাওয়াতের জন্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন। হ্যাঁ, কোরআনুল কারিম তেলাওয়াত করলে নাকি হয়, কোরআনুল কারিম তেলাওয়াত করতেই হয়, এটাই আমরা জানি। তবে পাশাপাশি আমাদেরকে আরও কিছু আমলের কথা আল্লাহ তাআলা দিয়েছেন, আরও কিছু গুরুত্বপূর্ণ আমাদেরকে দিয়েছেন। সে কোরআনুল কারিমের ভেতরে অনেক কিছু আমল দিয়েছেন, এগুলো আমরা জানি না। অনেক ভাই বোন আমরা হচ্ছে কোরআনুল কারিমকে মনে করি যে এটা হচ্ছে আমাদেরকে দিয়েছেন শুধু তেলাওয়াত করার জন্য, এটা আমরা অনেকেই মনে করে থাকি। কিন্তু আমরা কি জানি কোরআনুল কারিমের ভেতরে আপনার ষাট বছর, সত্তর বছর, একশত বছর হায়াতের জিন্দেগি আপনি যদি কাটাইতে চান, কাটাইতে কাটাইতে গেলে যত সমস্যার সমাধান, যত সমস্যার মধ্যে আপনি পড়বেন, সকল সমস্যার সমাধান কোরআনুল কারিমের ভেতর আল্লাহ তাআলা দিয়েছেন। সেটা কি আপনি জানেন? আপনি হয়তো জানেন না। আপনার লাইফে, আপনার জীবনে যত কিছু প্রয়োজন হবে, ষাট সত্তর বছর হায়াতের জিন্দেগিতে যত কিছু প্রয়োজন হবে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভেতর দিয়েছেন। কোরআনটা দেখতে ছোট, একেবারে ছোট্ট একটি কিতাব, আপনার পুরা লাইফ, পুরা জীবন কাটাইতে গেলে আপনার যা যা প্রয়োজন হবে সব কিছু কিন্তু আপনি কোরআনুল কারিমের ভেতরে পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনুল কারিমের মধ্যে স্পষ্ট নাজিল করেছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে ভাই, অনেকেই বিরক্ত হয়ে যান যে হুজুর এত কথা কেন বলেন। ভাই, আমি একটা বিষয় যদি আপনাকে বুঝিয়ে বলতে চাই, কথা একটু বেশি বলতে হবে। আমরা আজকে মুসলমান না বোঝার কারণে Islamic video আমাদের কাছে পছন্দ হয় না, আমরা ভালোবাসি না, আমরা দেখি না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের উপর কোরআনুল কারীম দিয়েছি, কোরআনুল কারীম আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা যেন কোরআনুল কারীম আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা যেন সেখান থেকে সকল রোগের চিকিৎসা নিয়ে নিতে পারো। ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি কোরআন দিয়েছি, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই যে কোনো বিষয়ে, যে কোনো রোগের জন্য কোরআনুল কারীম থেকে তোমরা আমল নিতে পারবা, আমি এজন্য দিয়েছি। কোরআনের ভেতর আল্লাহ সব ঢুকিয়ে দিয়েছেন। আপনার হায়াতের জিন্দেগিতে, আপনার লাইফে কখনো কি আপনি বলেছেন, আল্লাহ তাআলাকে কি কখনো বলেছেন যে কোরআনটা বুকে নিয়ে আল্লাহ কোরআনুল কারীমের ভেতর আপনি শিফা রেখে দিয়েছেন, রোগের শিফা আপনি রেখে দিয়েছেন? আল্লাহ এই কোরআনুল কারীমের কতগুলো পৃষ্ঠার ভেতরে শিফা রেখে রেখে দিয়েছেন, আপনি কী লাভ হবে আপনার? শিফাটা আমাকে দিয়ে দেন, আমি সুস্থ হয়ে যাই। এ কথাটি কি কখনো বলেছেন? কখনো বলেন না। কোরআনকে বুকে নেবেন, কোরআনুল কারীম বুকে নিয়ে মাঝে মধ্যে আল্লাহর সাথে কথা বলবেন যে আল্লাহ, এই কোরআনের ভেতরে সুস্থতা রেখে কি হবে আপনার? সুস্থতা আমাকে দেন, সুস্থতাটা আমাকে দেন, আমি সুস্থ হতে চাই। কখনো কি বলেছেন? আমি বলবো সকালে বিকালে কোরআন যারা সহি শুদ্ধভাবে পড়তে পারেন না, বুকে নেবেন, বুকে নেওয়ার পরে আল্লাহর কাছে বলবেন যে হে আল্লাহ, আমাকে আপনি সুস্থতা দান করুন। কোরআনের ভেতর আপনি সুস্থতা রেখে কি হবে? আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি কোরআনুল কারীমের উসিলায় আপনি চাইতে পারেন, আল্লাহ আপনাকে কখনো ফিরিয়ে দিবেন না। একটা কথা অবশ্যই আমাদের মাথা রাখতে হবে, মাথার ভেতরে আমাদের রাখতে হবে, কোরআনুল কারীম হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, কোরআনুল কারীমের ভেতর থেকে আপনি সব কিছু নিতে পারবেন না, অর্থাৎ সরাসরি কোরআনুল কারীম থেকে চাইতে পারবেন না। কোরআন কোনো কিছু আমাদেরকে দিতে পারেন না, আপনার চাইতে হবে কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে আপনার চাইতে হবে। আল্লাহকে বলবেন, আল্লাহ কোরআনুল কারীমের উসিলায় দোয়া করছি, আল্লাহ কোরআনুল কারীমের বরকতে আমার এই লাগবে সেই লাগবে, আল্লাহ আপনি আমাকে এই দিন সেই দিন, এই দোয়া করতে পারেন। কিন্তু সরাসরি কোরআনুল কারীম থেকে কিছু আপনি চাইতে পারবেন না। কোরআনকে বলতে পারবেন না, হে কোরআন আমার এই লাগবে, আমার সেই লাগবে, আমি অসুস্থতার মধ্যে পড়ে গেলাম, এই কথা কোরআনকে বলতে পারবেন না। বরঞ্চ কোরআনুল কারীমের উসিলায় আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এটাই জায়েজ আছে। কোরআন থেকে সরাসরি আপনি কিছু চাইতে পারবেন না। তো যাই হোক, বিশেষ করে আমি আপনাদেরকে যে আমলটির কথা শিখিয়ে দেব, বলে দেব, সেটা হচ্ছে সূরাতুল ফাতিহার আমল। আপনার ঘরের মধ্যে যদি কিসমিস থাকে, ওই কিসমিসের মধ্যে আপনি আমি যে নিয়মে আমলটি বলে দেব সে নিয়মে আমলটি করে কিসমিস সহ সকালে পানিগুলো পান করবেন। আসুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোরআনুল কারিমের মধ্যে সূরাতুল ফাতিহা আপনি যদি লিখতে দেখেন, কোরআনুল কারিমের প্রথম নাম্বার সূরা সেটি সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা, সহি শুদ্ধভাবে আগে শিখে ফেলবেন। আমি একবার দুইবার উচ্চারণ করে দিতেছি, আমার সাথে পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার খেয়াল করেন, হ্যাঁ, আমিন। বিসমিল্লাহ সহ পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাটি সহি শুদ্ধভাবে শিখে ফেলবেন। হ্যাঁ, সহি শুদ্ধভাবে যখন শিখে ফেলবেন তখন আপনি আমলটি করবেন। আসুন আমি যে পদ্ধতিতে আপনাদেরকে আমলটি শিখিয়ে দেবো সেভাবে করবেন। প্রতিদিন যখন ঘুমাইতে যাবেন উজু করবেন। উজু করার পরেই আপনি হচ্ছে ক্যাবলামুখী বসে থাকবেন, ক্যাবলামুখী বসে বসে যাবেন। বসার পরে আপনার আগে থেকে কিছু সাতটি, এগারোটি, একুশটি কিশমিশ আপনি হচ্ছে সংগ্রহ করে রাখবেন। একটা গ্লাস নেবেন, গ্লাসের ভেতরে পানি রাখবেন, পানির ভেতরে হচ্ছে কিশমিশগুলো ভালো করে ধুয়ে আপনি ঢেলে দিবেন। যে গ্লাস নিচ্ছেন, গ্লাসের ভেতরে পানি নিচ্ছেন, ওই পানির ভেতরে এরপর হচ্ছে আপনি সাতটিও নিতে পারেন কিশমিশ, অথবা পাঁচটিও নিতে পারেন, আপনার ইচ্ছা। কিশমিশগুলো ধুয়ে ভালো করে এক গ্লাস পানি নিয়ে পানির ভেতরে দিয়ে রাখবেন। আচ্ছা, এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করবেন, আবার পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পাঠ করবেন, আমি দুইবার পাঠ করে দিয়েছি। এরপরে সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটি আপনি তিনবার বিসমিল্লাহ সহ আমিন পর্যন্ত, অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, এ থেকে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন এই পর্যন্ত আপনি তিনবার তেলাওয়াত করবেন। সূরাতুল ফাতিহা তিনবার তেলাওয়াত করবেন। তিনবার তেলাওয়াত করার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফাতিহা, বলে ইখলাস বলে ফেলেছি, তিনবার সূরাতুল ফাতিহা, এরপর শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করা যখন শেষ হয়ে যাবে এক গ্লাস পানি নেবেন। হুম পানি নেওয়ার পরেই ওই পানির মধ্যে আপনি সাতটি ফু দিবেন। পানির ভেতরে কিশমিশ আপনি রেখেছেন, ওই পানি সহ ফু দেওয়ার পর আপনি রাতে রেখে দিবেন, পানির ভেতরে ভিজিয়ে রেখে দিবেন। আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, এই আমলটি করে যদি কন্টিনিউ আমলটি চালিয়ে যেতে পারেন, পানিগুলো পান করতে পারেন কিশমিশ সহ, আপনার বেনিফিট এত এত বেশি হবে চিন্তাও করতে পারবেন না। এখন আমরা জানবো মেন কাজ।
সূরাতুল ফাতিহা কিসমিসের মধ্যে ফু দিলে তেলাওয়াত করে রাতে ঘুমানোর সময় কি হয়? হুম আপনারা যারা যে সমস্ত ভাই বোন পেটের রোগে আক্রান্ত হয়ে গেছেন, পেটের মধ্যে অনেক অনেক রোগ, কোনোভাবেই ভালো হচ্ছেন না, আপনার পেট খাইতেই পারেন না, সুস্থ থাকার চেষ্টা করেন, অনেক চিকিৎসা করেছেন, ভালো হচ্ছেন না, কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে আপনার যে কোনো রোগ পেটের ভেতরে যা আছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে আমলটি বলে দিলাম ওই পদ্ধতিতে আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা Islam কে পছন্দ করেন, Islam কে ভালোবাসেন, আল্লাহ যারা ভিডিওটি দেখেছেন, আল্লাহ আপনি সকলকেই আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, সংসারের মধ্যে বারকা দান করুন, আমিন। বিশেষ করে আরেকটি দোয়া করে আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।